আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি দেখিয়ে দিব কীভাবে নতুন নিয়মে ইমুতে ব্লক এবং আনব্লক করবেন। তো বিভিন্ন অ্যাপস সফটওয়্যার আপডেট করার কারণে তারা ফাংশনগুলো চেঞ্জ করে আনে। তো ফাংশনগুলো চেঞ্জ করার কারণে আমরা অপশনগুলো খুঁজে পাই না। তো আমি আজকে দেখিয়ে দিব নতুন নিয়মে কীভাবে ইমুতে ব্লক এবং আনব্লক করবেন, ব্লক লিস্ট করে কীভাবে আনব্লক করবেন এবং কীভাবে যে কোনো ইমু আইডিগুলো ব্লক করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি, কীভাবে ব্লক এবং আনব্লক করতে হয় ইমুতে।
আমি সরাসরি আপনারা আপনাদের সরাসরি ইমুতে চলে যাবেন। ইমুতে যাওয়ার পর যে ইমু নাম্বারটা, ইমু আইডিটা ব্লক করতে চান সেটার মধ্যে চলে যাবেন। সাপোজ একটা উদাহরণ, আমি শাওন নিজ আমি একে ব্লক করব। তো ব্লক করতে হলে কি করতে হবে, এখানে ক্লিক করতে হবে, একটা ট্যাপ করতে হবে। তো ক্লিক করার পর তার আইডির উপরে দেখতে পাচ্ছেন, তার আইডির নামের উপরে একটা ট্যাপ করতে হবে, ক্লিক করতে হবে। চাপ দেওয়ার পরে আমরা সরাসরি একটু উপরে চলে যাব, উপরে যাব। উপরে যাওয়ার পরে একবারে নিচে দেখতে পাচ্ছেন একটা অপশন ব্লক, এই যে ব্লক একটা অপশন দেখতে পারবেন, এই ব্লকে ক্লিক করে তারপরে আবার আরেকটা অপশন দেখতে পাচ্ছেন ব্লক, রেড কালারের ব্লক লেখা, এখানে ক্লিক করবেন। তো নাম্বারটা সরাসরি ব্লক লিস্টে পড়ে গেছে। তো এখন আমি সরাসরি ব্লক লিস্টে চলে যাব, সেজন্য আমাকে আমার প্রোফাইলে ক্লিক করতে হবে। এই যে প্রোফাইলে চলে যেতে হবে। আমি প্রোফাইলে যাওয়ার পরে এখানে একটা অপশন আছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, আমি সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশনে চলে যাব। আমি সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশন যাওয়ার পর একদম দেখতে পাচ্ছেন ব্লক লিস্ট, এই যে ব্লক লিস্ট, এই যে ব্লক লিস্ট। ব্লক লিস্টে আমার অলরেডি একজন আছে, এই যে যাকে আমি ব্লক করছি আপনাদেরকে দেখানোর জন্য, এই যে একজন ব্লক লিস্টে। তো আমি এখানে ক্লিক করে আনব্লক করব। এই দেখতে পাচ্ছেন আনব্লক, আনব্লক ক্লিক করে আমি এই যে সরাসরি আনব্লক ক্লিক করলাম, সরাসরি কিন্তু সে আনব্লক হয়ে গেছে। এখন আমি সরাসরি তার প্রোফাইলে চলে যেতে পারবো। এই যে প্রোফাইল লেখা, প্রোফাইলে ক্লিক করে তাকে আমি মেসেজ করতে পারবো। আবার এই যে মেসেজ, আমি সরাসরি আবার এই যে মেসেজ করতে পারতেছি। এভাবে আপনারা ইমোতে নতুন নিয়মে ব্লক এবং আনব্লক করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্টস করে জানাতে পারেন কেমন লাগলো। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি Subscribe করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।